আজকে আমাদের যে প্রোডাক্ট সেটা হচ্ছে গেঞ্জি হাফ প্যান্ট, এর দাম হচ্ছে মাত্র ষাট টাকা। এগুলো হচ্ছে ফুল হাত গেঞ্জি, সব সাইজের পাবেন, দাম মাত্র একশো টাকা। কাপড়টা দেখে বুঝতে পারছেন কতটা ভালো কাপড়। ফুল হাত গেঞ্জির দাম সব সাইজের একশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট, এর দাম মাত্র ষাট টাকা। এই গেঞ্জি কাপড়ের ষাট টাকার প্যান্টগুলো চার থেকে পাঁচটা কালার আছে। দেখুন পকেটে চেন দেওয়া আছে। এইসব গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট ষাট টাকাতে কিনতে গেলে আপনাকে আসতে হবে খেজুরাটি বাজার বারো মাস সেল দোকানে। এই ধরনের গেঞ্জি একশো টাকায় কিনতে গেলে আপনাকে আসতে হবে বারো মাস সেল দোকানে। দামটা মনে রাখবেন মাত্র একশো টাকা। ফুল হাত গেঞ্জি। এই ধরনের একরঙা গেঞ্জি এখান থেকেই পেয়ে যাবেন, দামটা মাত্র একশো টাকা। এগুলো হচ্ছে এক কালারের গেঞ্জি, ফুল হাত গেঞ্জি। দেখুন এগুলো হচ্ছে ফুল হাত গেঞ্জি, সব সাইজের পেয়ে যাবেন মাত্র একশো টাকা, দাম মাত্র একশো টাকা। দেখুন এই ধরনের হাফ প্যান্টগুলো দাম একশো টাকা। এটা একটু ভালো কাপড় আছে, লাইনিং আছে, এর দাম একশো টাকা। পকেটে চেন দেওয়া আছে দু সাইড। দেখুন এই ধরনের গেঞ্জি কাপড়ের ট্র্যাক স্যুট দাম মাত্র একশো তিরিশ টাকা। দামটা মনে রাখবেন মাত্র একশো তিরিশ টাকায় ট্র্যাক স্যুট। গেঞ্জি কাপড়, দানা কাপড়, প্যাসুট কাপড়, অনেক রকম কাপড়ের এখান থেকে ট্র্যাক স্যুট পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। দেখুন এই ধরনের পকেট আছে, এগুলোর দামও মাত্র একশো তিরিশ টাকা।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে। দেখুন পায়ের নিচে রিপ আছে, রিপ ছাড়াও আপনি পেয়ে যাবেন, রিপ দেওয়া পেয়ে যাবেন, যেটা খুশি আপনি নিতে পারেন, আপনার ইচ্ছা মতো নেবেন। একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এটার দাম মাত্র একশো তিরিশ টাকা, ট্র্যাক স্যুট, অনেক কালার আছে। এটা দেখুন কোমরে বর্ডার আছে, পকেটে বর্ডার আছে, এর দাম মাত্র একশো তিরিশ টাকা। পকেটের ভেতরে আবার একটা দেখুন পকেট, ছোট্ট পকেট দেওয়া আছে, চেন দেওয়া পকেট। আমাদের যে বারো মাস সেল চ্যানেল আছে, ফেসবুকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এসব ট্র্যাকস্যুটের দাম মাত্র একশো তিরিশ টাকা। এই ধরনের ট্র্যাকস্যুট একশো তিরিশ টাকায় কিনতে গেলে আপনাকে আসতে হবে খেজুরিহাটি বাজার বারো মাস সেল দোকানে। ভিডিও আর বেশি বড় না করে এখানে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।